নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি সুজি দিয়ে ভাপা বাটি পিঠে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে আর খুব সহজেই আপনারা বানাতে পারবেন। তবে চলো এখন শুরু করি। এখন আমি এই রেসিপির জন্য সুজির ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি সুজি নিয়েছি। এখন আমি দুশো গ্রাম সুজি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি দু চামচ। ওগুলো দিয়ে এখন সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখন দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর গাঢ়টা দেখুন, এখন গাঢ়টা দেখুন এইভাবে রেখেছি, একটু পাতলা ধরনের আছে। সুজিটা এখন ফুলবে, তার জন্য আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখন সুজিটা রেখে দিয়েছি, ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে দেব। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। এখন কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নারকেল কুড়োগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন নারকেল কুড়োগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, আর আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি গুড় দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি, আর আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। এখন নাড়াচাড়া করে নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটাকে কিন্তু একটু শক্ত শক্ত করে বানাতে হবে। এখন নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। এবার সুজির ব্যাটারটাকে একটু ফেটে নেব। এখন সুজিটা দেখুন কত সুন্দর ফুলে গেছে। এখন আমি সুজির ব্যাটারটাকে একটু ফেটে নিচ্ছি।
এখন সুজির ব্যাটারটা আমি একটু ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, অল্প করে দিয়ে দিতে হবে, তাহলে একটু কিন্তু ফুলবে। অল্প করে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে এখন মিশিয়ে নিচ্ছি। এখন বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পিঠে বানানোর জন্য আমি পাত্রের মধ্যে জলটা উনুনের উপর বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। আমি পিঠে বানানোর জন্য দুটো বাটি নিয়েছি, একটা ছোট একটা বড়। এখন এই দুটো বাটির মধ্যে আমি এখন হালকা করে সাদা তেল বুলিয়ে দিচ্ছি। আমি এখন হালকা করে তেলটা বুলিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সুজির ব্যাটারটা দু চামচ করে দিয়ে দিচ্ছি। এখন দু চামচ সুজির ব্যাটারটা দিয়ে এবার এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেলের পুরটা এইভাবে একটু গোল করে চ্যাপটা করে নিতে হবে। আমি এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওর ওপরে একটু হালকা করে সুজির ব্যাটারটা দিয়ে দিতে হবে। এবার এটাকে এরকম করে আরও একটি বাটি আমি সাজিয়ে নেব। আরেকটি নারকেলের পুরটা এইভাবে চাপটা করে নিয়েছি, এটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ওর ওপরে হালকা করে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিশমিশ নিয়েছি, এটা দিয়ে এখন সাজিয়ে দেব।
এবারে এ বাটিতেও আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি সুজির ব্যাটার দিয়ে বাটিগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাপে সিদ্ধ করে নেব। আমি এখন পাত্রের মধ্যে জলটা বসিয়ে দিয়েছি। জলটা বেশ এখন গরম হয়ে গেছে। আমি ফুটো করা পাত্রের মধ্যে একটি একটি করে বাটি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিতে হবে। এরকম করে প্রত্যেকটি বাটি আমি সাজিয়ে ভাপে সিদ্ধ করে নেব। এবার এর মধ্যে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে রাখতে হবে। আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা আমি দেখে নিচ্ছি। আর উনুনের তাপটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখন পিঠেগুলো বেশ শক্ত শক্ত হয়ে গেছে, পুরোপুরি ভিতরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন একটুকে আমি এখন ঠান্ডা করে নেব। এখন ওটা ঠান্ডা হতে হতে আমি আবার একটি বাটি সাজিয়ে নিচ্ছি। এটাকেও আমি আবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে ভাপে সিদ্ধ করে নেব। কুড়ি মিনিটের মতো এটাকেও রাখতে হবে। এখন তিনটি বাটি আমি একই রকম করে সাজিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। এখন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে, পেছনটাও খুব সুন্দর হয়েছে আর আগের দিকটাও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটি বাটি এইভাবে আমি তুলে নিচ্ছি। এটাও কিন্তু একই রকম ভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ভাপা পিঠেগুলো কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখন পিঠেগুলো দেখুন খুব সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে আর ভেতরটা কিন্তু নরম আছে। দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে সুজির ভাপা বাটি পিঠে বাড়িতে বসে বানাবেন, খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।